আটকানো গেছে এমন আমি বলতে পারবো না, কিন্তু যতটা আটকানো গেছে সেটা নির্বাচনের ফলাফলের মধ্যে প্রতিফলিত
কেন্দ্রের এবং মোদী সরকারের বিরোধিতা করতে করতে একজন নিজেকে এমন পর্যায়ে নিয়ে যেতে পারে যে বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ হয়েও একটা হাস্যকর খোরাকের পর্যায়ে চলে যেতে পারেন, মানুষ সেটা বুঝতেই পারে না। Amartya Sen বাংলার বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ, কিন্তু তার টার্গেট এখন একটাই, মোদী সরকার। মোদী সরকার যাই করুক তার বিরোধিতা করতে হবে। একেবারেই আমাদের রাজ্যের রাজনৈতিক নেতাগুলো যা করে, রাজনৈতিক দলগুলো যা করে, তৃণমূল, সিপিএম বা কংগ্রেস যা করে, সব বিষয়ে বিরোধিতা। ঠিক নিজেকে একই পর্যায়ে নিয়ে গেছেন Amartya Sen. আজকে কি বললেন? আজকে বললেন, ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু পরিষ্কার আজকে বললেন, ভারত হিন্দু রাষ্ট্র নয়, প্রতিফলন ভোটের ফলে। ভারত নাকি হিন্দু রাষ্ট্র নয়, এটা ভোটের ফলে প্রতিফলন হয়েছে। তো ভারত তো হিন্দু রাষ্ট্র নয়, ভারত তো এখন সেকুলারদের রাজ্য, মানে বলতে চাইছি ধর্মনিরপেক্ষ রাজ্য, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। Amartya Sen নতুন কি বলতে চাইলেন? আর সেই সঙ্গে তিনি বললেন ভারতের এই নতুন আইন, ভারতীয় ন্যায় সংহিতা নিয়ে কি বললেন, কেন বললাম যে রাজনৈতিক নেতাদের সঙ্গে তার এখন কোনো তফাৎ নেই, সবটা শোনাবো, দেখাবো। এই গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভারত হিন্দু রাষ্ট্র নয়, ভোটের ফলে তা প্রতিফলিত হয়েছে। হিন্দু রাষ্ট্র করার জন্য BJP চেষ্টা করছে এবং মানুষ সেটাকে বাধা দিয়েছে, এমনটাই বলতে চাইলেন Amartya Sen. তার বক্তব্য পরিষ্কার বোঝা যাচ্ছিল না কোথায় হয়েছে এই ঘটনা, কোথায় বলেছেন। বোলপুরে জামবনির একটি বেসরকারি ভবনে একটি প্রতীচী ট্রাস্ট, তার যে এনজিও প্রতীচী ট্রাস্ট, তার একটা অনুষ্ঠান ছিল। সেখানে আলোচনার বিষয় ছিল কি? আলোচনার বিষয় ছিল যে কেন স্কুলে যাই, সহযোগিতার সহজ পাঠ। কি বিষয় আলোচনার? কেন স্কুলে যাই, সহযোগিতার সহজ পাঠ। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বললেন যে এখন সর্বত্র আলোচনার বিষয়বস্তু ভারত কি করে হিন্দু রাষ্ট্র করা যায়, ভারতকে কি করে হিন্দু রাষ্ট্র করা যায়, এবং স্কুলের কচিকাঁচাদের কাছে হিন্দু মুসলিমের কোনো পার্থক্য নেই, এটা BJP নেতাদের জানা দরকার। দেশে লোকসভা নির্বাচনে ভারতকে হিন্দু রাষ্ট্র করার প্রচেষ্টা থেকে আটকানো গেল, ভারত হিন্দু রাষ্ট্র নয়, এটা ভোটের ফলে প্রতিফলন হল। ঠিক কি বললেন তিনি? একটু মন দিয়ে ভালো করে শুনুন, তাহলেই কিছুটা বুঝতে পারবেন। কণ্ঠের মধ্যে জড়তা রয়েছে এবং চেঁচামেচি হয়েছে, তবু আপনাদের এই গুরুত্বপূর্ণ Amartya সেনের মতামতটা শুনতে বলবো আপনাদের।
যে খানিক আটকানো হচ্ছে, পুরোপুরি আটকানো গেছে এমন আমি বলতে পারবো না, কিন্তু যতটা আটকানো গেছে সেটা নির্বাচনের ফলাফলের মধ্যে প্রতিফলিত আমরা দেখতে পাচ্ছি। এটা না যে নির্বাচনের ফলে এই পরিবর্তন, প্রশ্ন করেন উত্তর শুনতে হবে। এই নয় যে নির্বাচনের ফলে এটা ঘটলো, এটা ঘটলো বলে নির্বাচনের ফলাফল ভিন্ন হয়, উন্নতি হয়নি বলে আমার ধারণা। এবং বেকার সমস্যার, ভারতবর্ষের বেকার সমস্যার প্রধান কারণ শিক্ষা এবং স্বাস্থ্যের অবহেলা। নতুন শিক্ষানীতিতে প্রথম কথা নতুনত্ব খুব একটা নেই, এবং যে জিনিসগুলো প্রয়োজন ছিল সেগুলো আছে, সেরকম সমস্যার কোনো কারণ নেই।
Amartya Sen বলেছেন যে এবারে লোকসভা নির্বাচনে ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত করার যে প্রচেষ্টা দেখানো হয়েছে, ভারত যে হিন্দু রাষ্ট্র নয় সেটার প্রতিফলন ঘটেছে নির্বাচনে। অর্থাৎ মোদী সরকার আপকি বার 400 পারে ডাক দিয়েছিল, 240-এর আশেপাশে থেমে গেছে, একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। ঠিক যেটা তৃণমূল কংগ্রেস সিপিএম বলে থাকে সেটা দেখা যাচ্ছে Amartya সেনের মুখে। এতদিন ধরে আমি এই বিখ্যাত অর্থনীতিবিদকে কোনোদিন দেখলাম না যে রাজ্য বা দেশের হয়ে কোনো অর্থনীতির পরামর্শ দিতে। গত এক দশক ধরে, 10 বছর ধরে দেখে আসছি শুধুমাত্র রাজনৈতিক কথাবার্তা বলতে Amartya সেনকে, কখনো দেখলাম না কোনো অর্থনীতির কথাবার্তা বলতে। বিশ্বের বিখ্যাত অর্থনীতিবিদ ভারতবর্ষকে কখনো অর্থনীতির একটা সামান্য পরামর্শ দিয়েও সাহায্য করেছেন, তার অতি বড় শত্রুও বলতে পারবে না। কি আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার Amartya সেনকে পছন্দ করেন যেহেতু মোদী সরকারের বিরোধিতা করেন বলে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকেও একটা অর্থনীতির পরামর্শ দিয়ে সাহায্য করেছেন, তার অতি বড় শত্রুও বলবে না। আর কি বললেন তিনি? কেন বলছি নিজেকে হাস্যকর পর্যায়ে একটা নিয়ে গেছেন। তিনি আজকে বললেন যে নতুন যে ন্যায় সংহিতা অর্থাৎ ইন্ডিয়ান পেনাল কোড আইপিসি যে বাতিল হয়ে গেছে, তার বদলে যে সংবিধান সংশোধন করে নতুন ন্যায় সংহিতা, ভারতীয় ন্যায় সংহিতা আনা হয়েছে, আপনারা জানেন, সেই ন্যায় সংহিতা কার্যকরার সিদ্ধান্তেরও প্রবল সমালোচনা করলেন প্রখ্যাত অর্থনীতিবিদ। যে ভারতীয় ন্যায় সংহিতা চালু হয়েছে 1 জুলাই থেকে, যেটা এখনো পুরোপুরি পড়ে উঠতে পারেননি কোনো বিচারপতি, কলকাতা হাইকোর্ট বা অন্যান্য রাজ্যের হাইকোর্টের বিচারপতিরা, এমনকি সুপ্রিম কোর্টের বিচারপতিরাও সময় নিচ্ছেন, তারাও পুরো আইনটা পড়ে উঠতে পারেননি। পুলিশ, আমাদের রাজ্যের পুলিশ এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্যের পুলিশ পড়ে উঠতে পারেননি ভারতীয় ন্যায় সংহিতাটা। আইনজীবীরা, আমাদের রাজ্যের আইনজীবীরা, সুপ্রিম কোর্টের আইনজীবীরা, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আইনজীবীরা এখনো পুরোটা পড়ে উঠতে পারেননি।
সেটা না পড়েই সমালোচনা করলেন অর্থনীতিবিদ। বললেন যে সংবিধান সংশোধন হয়েছে, কোনো আলোচনা না করেই হয়েছে, কোনো প্রমাণ চোখে পড়েনি, বিরোধীদের সঙ্গে আলোচনা করা হয়নি। মোদী বিরোধিতা করতে হবে কেন? কারণ আপনারা জানেন যে এই মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন তাকে এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের মেন্টর গ্রুপের সদস্য করা হয়েছিল। তার পরবর্তীকালে আমরা দেখতে পেয়েছিলাম যে এই মেন্টর গ্রুপে থাকাকালীন অর্থনৈতিক নয়ছয় নিয়েও একটা অভিযোগ উঠেছিল। পরবর্তীকালে মোদী সরকার আসার পর তাকে সরিয়ে দেওয়া হয়। সে থেকেই তিনি তার মোদী বিরোধিতা প্রকাশ্যে এসেছে বারবার, এবং সেজন্যই তিনি আজকে পরিষ্কার বললেন ভারত হিন্দু রাষ্ট্র নয়, প্রতিফলন ভোটের ফলে। এটা নতুন করে বলার কি আছে? ভারত তো হিন্দু রাষ্ট্র নয়, হিন্দু রাষ্ট্র হওয়া উচিত ছিল 1947 সালের 15ই আগস্ট, যখন পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান ভাগ হলো, মুসলিমদের আলাদা রাষ্ট্র তৈরি হলো, তখন এই ভারতবর্ষকে বাকি যেটা পড়েছিল সেটা হিন্দু রাষ্ট্র হিসাবে ঘোষণা করার কথা ছিল জওহরলাল নেহরু সরকারের। কিন্তু এদেশে থাকা মুসলিমদের ভোট পাওয়ার জন্য জওহরলাল নেহরু সরকার সেই ঘোষণাটা করেনি। তাই ভারত এখন সেকুলারদের রাষ্ট্র, ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। কিন্তু Amartya Sen বললেন ভারত হিন্দু রাষ্ট্র নয়, এটাই নাকি ভোটের প্রতিফলনে হয়েছে, এবং আরো বললেন ভারতের নতুন ন্যায় সংহিতা কার্যকরার সিদ্ধান্তের সমালোচনা করলেন। একজন অর্থনীতিবিদ যাকে অর্থনীতি নিয়ে কথাবার্তা বলা উচিত, যেটা তিনি গত কয়েক দশক ধরে হয় আমাদের রাজ্যের ক্ষেত্রে বা আমাদের দেশের ক্ষেত্রে একটা কথা উচ্চবাচ্য করেননি, তিনি কথা বলছেন রাজনীতি নিয়ে এবং টার্গেট একটাই, মোদী সরকার। আজকে দেখলাম তিনি আরো বললেন দেশের বেকার সমস্যা নিয়ে বলতে গিয়ে Amartya Sen অর্থনৈতিক পরিকাঠামোর নিন্দা করেছেন। তাহলে এই বেকার সমস্যা কিভাবে মেটাতে হবে? সমালোচনা করলেই তো হবে না। একজন অর্থনীতিবিদ, গোটা বিশ্বের একজন বিখ্যাত অর্থনীতিবিদ হয়ে কি অর্থনৈতিক পরিকাঠামো আমাদের দেশে বা আমাদের রাজ্যে চালু করলে বেকার সমস্যার সমাধান হবে, সেটা কোনোদিন আপনারা তার মুখ থেকে বলতে শুনবেন না। অদ্ভুত ব্যাপার এই ভদ্রলোকের, অদ্ভুত ব্যাপার। বিখ্যাত অর্থনীতিবিদ হয়ে অর্থনৈতিক পরিকাঠামো নিয়ে আপনারা একটাও আলোচনা পাবেন না। 10-12 বছর ধরে তাকে শুধুমাত্র রাজনৈতিক সমালোচনা করতে দেখছি মোদী সরকারের। এবং আজকে দেখলাম নিজেকে একেবারে হাস্যকর পর্যায়ে নিয়ে গেলেন যখন তিনি বললেন যে ভারত হিন্দু রাষ্ট্র নয়, ভোটের প্রতিফলনে এটা প্রমাণিত হয়েছে, আর যে নতুন ন্যায় সংহিতা কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে সেটার সমালোচনা করলেন, বললেন যে বিরোধীদের সঙ্গে আলোচনা করা হয়নি। একটা বিল লোকসভায় বা রাজ্যসভায় পাশ করতে গেলে সেটার আলোচনা করতে হয়। বিরোধীরা যদি লোকসভা বা রাজ্যসভায় উপস্থিত না থাকে, আগেই বয়কট করে বেরিয়ে যায়, তাহলে আলোচনা কার সঙ্গে হবে? এই প্রশ্নটার জবাব Amartya সেনকে কোনো সাংবাদিক করেননি, করা উচিত ছিল।
নিজেকে যে পরিমাণ হাস্যকর পর্যায়ে নিয়ে যাচ্ছে, তাতে বিখ্যাত অর্থনীতিবিদ তার নাম যে আর বিখ্যাত থাকবে না এই বাংলার মানুষের কাছে, সেটা এবার কিন্তু পরিষ্কার হয়ে গেছে। অলরেডি কিন্তু তার সমালোচনা শুরু হয়েছে কয়েক বছর আগে থেকে। আপনারা জানেন যে ভারতরত্ন হলে তাদেরকে দেশের বিমানে চলাচলের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়। সাধারণত যারা অর্থনৈতিকভাবে দুর্বল তারা এই ছাড়টা ব্যবহার করেন, কেউ ব্যবহার করেননি আজ পর্যন্ত যতজন ভারতরত্ন হয়েছেন। একমাত্র ব্যবহার করেছেন কে? Amartya Sen. বিনা পয়সায় প্লেনে ঘুরেছেন ভারতরত্ন হবার দৌলতে। ভাবতে পারছেন? তিনি আবার ভারত সরকারের সমালোচনা করছেন, তিনি বেকার সমস্যার সমালোচনা করছেন, অর্থনৈতিক পরিকাঠামোর সমালোচনা করছেন এবং ভারতীয় ন্যায় সংহিতা যেটা নতুন চালু হয়েছে, যেটা এখনো এদেশের বিচারপতিরা, আইনজীবীরা, পুলিশ কর্মীরা, পুলিশ আধিকারিকরা পড়ে উঠতে পারেননি, তার সমালোচনা করছেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।